ঘর থেকে দুপা বেরিয়ে উঠানে গেলেই শীতের মিষ্টি রোদ পোহাতে পারছেন, তাই না? কখনো কি মনে হয় আল্লাহ তাআলার কত বড় নিয়ামত উপভোগ করছেন? জানি মনে হয় না, আমারও হতো না। যখন আমরা কোনো কিছু ফ্রিতে পেয়ে যাই তখন সেটার মূল্য বুঝি না। আমি এখন বছরে 8 মাস বরফে ঢাকা থাকি, এখন বুঝি সূর্যের মূল্য কি। যখন সূর্য দেখতে পাই তখন মনটা ভালো হয়ে যায়। ওই যে আপনি ফ্রিতে সূর্য থেকে ভিটামিন ডি পাচ্ছেন, যার মূল্য দিচ্ছেন না, আমি সেটা $25 করে কিনে খাই। জি, ঠিকই শুনেছেন, $25। টাকায় ক্যালকুলেশন করেন তো কত হয়। সাথে খাই ক্যালসিয়াম। আমরা যারা এশিয়া হতে এসেছি সবাইকেই খেতে হয়, না হয় গায়ে এত ব্যথা হয় টেকাই যায় না। তাই ফ্রিতে যা পান তাকে মূল্যহীন মনে করবেন না।